বকুলতলা থানা এলাকায় অজ্ঞাত পরিচয় মহিলাকে কুপিয়ে খুন। এক মহিলাকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল জয়নগরের বকুলতলা থানা এলাকার ঘটনা। মঙ্গলবার গভীর রাতে মায়া হৌডি পঞ্চায়েতের আনন্দপুর রথতলা এলাকায় ফাঁকা ধান ক্ষেতের ধারে ইটের রাস্তায় এক মহিলাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন এক টোটো চালক। তিনি এলাকার লোকজনকে ডাকেন, খবর দেওয়া হয় স্থানীয় প্রধানকে। প্রধান এসে পুলিশকে খবর দেয়। পুলিশ মহিলাকে উদ্ধার করে নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, মহিলার শরীরে অস্ত্রের কোপ ছিল। বিশেষ করে মহিলার মুখের একদিক থেতলানো অবস্থায় ছিল। বেশ কয়েকটি দাঁত ভেঙে গিয়েছিল বলেও দাবি প্রত্যক্ষদর্শীদের। জখম জায়গা থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল বলে জানান এলাকার লোকজন। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। অতিরিক্ত রক্তক্ষরণেই মহিলার মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান। পুলিশ জানিয়েছে, মৃতের পরিচয় জানা যায়নি, পরিচয় জানার চেষ্টা চলছে। কে কিভাবে মহিলাকে ওই জায়গায় এনে কোপালো তাও খতিয়ে দেখা হচ্ছে। দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। এলাকায় নজরদারি চালাচ্ছে কুলতলি থানার পুলিশ আধিকারিকরা।
কালকে দেখেছিলাম বলতে, কালকে রাত 12টার সময় বাড়িতে ছিলাম, ওখানে একটা খবর গিয়েছিল যে এরকম একটা মেয়ে মানে মার্ডার হয়ে পড়ে আছে আমাদের এখানে।
হুম।
তো আমরা স্পটে আসার জন্য তিনজন ওখান থেকে এসেছিলাম, মাঠ ভেঙে এলাম, এসে দেখছি হ্যাঁ সত্যি একটা মেয়ে পড়ে আছে।
এই তুই সরে আয়। হুম।
আর মেয়েটার সঙ্গে এসে দেখলাম যা পরিস্থিতি মনে হচ্ছে মারা গেছে, এরকম ভাবছি। আমরা কথা বলছিলাম, তখন মেয়েটা ডাইরেক্ট উঠে বসলো, বসে আমার সঙ্গে কথা বললো 2 মিনিটের মতো।
কি বললো?
কথা বলতে এবার যা কথা বলছে কিছু বোঝা যাচ্ছে না, সব মানে বীভৎস অবস্থা, মানে কুপিয়ে সব লন্ডভন্ড করে দিয়েছে। সেইভাবে যা কথা বলছে কিছু বুঝতে পারছিলাম না।
হুম।
এবারে জিজ্ঞাসা করলাম যে কোথায় বাড়ি, এরা মানে এমনভাবে বললো বুঝতে পারলাম না। আমি রিপিট দিলাম যে মুর্শিদাবাদ, বললো হ্যাঁ, এরম মাথা নাড়া দিল আর কি। এবার তারপরে আবার জিজ্ঞাসা করলাম যে কেসটা কে করেছে, তোমার স্বামী? বলছে হ্যাঁ আমার স্বামী করেছে কেসটা। এবার তারপর ওই বলতে বলতে ওইভাবে আস্তে আস্তে আবার পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আর কোনো খবর নেই, আর কিছু বলতে পারেনি। তারপর এবার আমরা যে যার যে মানে পুলিশকে ফোন করলাম, পুলিশ আসলো। তারপর অনেক পরে পুলিশ এসে লাশটাকে আমরা ধরে সবাই মিলে নিয়ে গাড়িতে তুলে দিলাম।
কোনোদিন এলাকায় দেখেছিলে ওই মহিলাকে?
না না না, মহিলাকে কোনোদিন এলাকা দেখিনি। এবং
এই ফাঁকা জায়গা বলে কি চুজ করে নিয়েছিল?
হ্যাঁ, হতেও পারে ফাঁকা জায়গা, হয়তো এখানে মানে ওদের টার্গেটে ঠেকেছে এই জায়গাটা ভালো হবে, সেইভাবে এখানে করেছে,
মানে পরিকল্পনা করে খুন হতে পারে।
হতে পারে। কিছু তো আমরা মানে কনফার্ম বলতে পারবো না, যা কিছু হয়েছে আমরা মানে সব কিছু তো আমরা নিজের চোখে দেখিনি, কিছু হওয়ার পরে দেখেছি সেইভাবে।
এই ফাঁকা জায়গায় এখানে একটা মহিলা অত রাতে কিভাবে এলো?
সম্ভবত মানে যতটুকু না আমাদের ক্যালকুলেশন, ওইদিকে আমাদের একটা মেলা ছিল কালকে, ঠিক আছে, গত রাতে সম্ভবত ওখানে মেলা ফেলা দেখেছে, দেখে আসার টাইমে এখানে ফাঁকা ফাঁকা দেখেছে, হয়তো আগে থেকে পরিকল্পনা ছিল, সেইভাবে এখানে মানে এনে মার্ডারটা করিয়েছে।
হুম। কি নাম আপনার?
আমার নাম আব্দুল সালাম।
আচ্ছা, কালকে রাতে কি দেখলে?
আমি ওই ঢালাই রাস্তা দিয়ে বারাসাত দিয়ে প্যাসেঞ্জার নামিয়ে আসছি, আর আমি ওই এখন কুয়াশা, পুরো রাস্তা কুয়াশা ধোঁয়া। এবারে ওই রাস্তা আসছি, আর ইঁটি রাস্তা, জোরে চালাতে পারবো না, আস্তে আস্তে, খালি গাড়ি না জোরে আস্তে আস্তে আসছি। এবার আমি মোবাইলটা একটু ঘেঁটে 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 আসছি, সামনে একবার দেখছি, মোবাইল দেখছি, আর ওই যে ঝুপসি আছে, হঠাৎ এবার সামনে চেয়ে দেখি না, মানে একটা মেয়ে লাল লাল কালার, আমি অত কী কালার মনে নেই, তা এরকম আসছে। আর আমি ওর পাটার এটা দেওয়া পেয়েছি, পাওয়ার পরে এবার কাছে আমি বলি, এত রাতে মেয়েকে? বলে কাছাকাছি এসে মুখ দেখছি, এখান থেকে আউট, এখান দিয়ে পুরো আউট, আর রক্ত ভর্তি। আমি মুখটা দেখে মাত্র গাড়িটা ঘুরে মাত্র রানিং ভেঙে চুরে চলে গেছে। এসে আমি ভেবেছি ভূত, আমি জানি ভূত বলে এবার আমি দোয়া পড়ে পড়ে আসছি, এখানে এসেছি, এসে তারপরে সবাই বলছে যে আরেকজন এরকম ওখানে একটা মেয়ে পড়ে আছে, গোঁ করছে। তখন আমি বলি, এখন মেয়ে না তাহলে ভূত হলি, তাহলে ওর চোখেই পড়লো, গোঁ করছে, ফের আমার ডাইরেক্ট দেখা দিচ্ছে, তাহলে মেয়ে না হয়তো মার্ডার হয়েছে, চল সবাই বলে আবার প্রধানের কাছে সব ফোন করে, পাড়া যারা মাথা আছে ফোন করে ডাকলু, দেখে সব ছেলে কাঁড়ি করে সব রাতে গিয়ে দেখছি যে ওই কেস, মার্ডার করে পড়ে আছে।
তারপর কি হলো?
তা পুলিশ এসছে, পুলিশ ফুলিশ সব এলো।
কতক্ষণ এখানে মোটামুটি ছিল পুলিশ আসা অবধি?
আমি আর যাইনি ওখানটায় ভয়তে।
তোমার নামটা কি?
আমার নাম রেজাউল গাজী।
আচ্ছা, তুমি যখন ওই আসছিলে তখন ওই কেউ একজন হেঁটে যাচ্ছিল দেখেছে?
হেঁটে বলতে আমি এবার মোবাইল দেখছি, গাড়ি চালাচ্ছি, কুয়াশা, আমি অতটা খেয়াল করিনি যে কেউ হেঁটে যাচ্ছে কি বাইক নিয়ে, অতটা আমার মনে নেই।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।